শেখ হাসিনার যারা দোসর রয়েছে, যারা আওয়ামী যারা দোসর এবং প্রশাসনে যারা শেখ হাসিনার দোসর হিসেবে এই 17 বছর যারা বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে, তারা কিন্তু বসে রয়েছে। আমাদেরকে সতর্কতা থাকতে হবে, আমাদেরকে সতর্ক অবলম্বন করতে হবে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যে আন্দোলনে রয়েছে, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন রয়েছে, সেই আন্দোলনকে সামনে রেখে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে এই বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা বিএনপি এবং সাধারণ জনগণ রাজপথে থাকব এবং তারেক রহমানের নির্দেশে আগামী দিনের লড়াই সংগ্রাম আন্দোলনে সকলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।